প্লেন ল্যান্ড করেছে, পাইলট এবং যাত্রীরা সকলেই নেমে গেছে। উড়োজাহাজ পরিচ্ছন্ন এক কর্মী এসেছেন পুরো প্লেন পরিষ্কার করার জন্য। পরিষ্কার করতে করতে সেই কর্মচারী পাইলটের ককপিটে চলে আসেন। এসে দেখেন সেখানে একটা বই পড়ে আছে, আর সেই বইয়ের উপরে লেখা আছে কিভাবে পাইলট হতে হয়, ভলিউম 1। বইটি পেয়ে আনন্দে উৎফুল্ল প্লেনের পরিচ্ছন্ন কর্মচারী তখন বইয়ের পাতা উল্টালেন। সেখানে লেখা ছিল, লাল বোতাম টিপুন, প্লেনের ইঞ্জিন চালু হবে। সে তখন তাই করলো, লাল বোতাম টিপলো, সাথে সাথে প্লেনের ইঞ্জিন চালু হলো। কর্মচারী আবার পরের পাতা তুললেন, সেখানে লেখা ছিল প্লেনকে সামনের দিকে অগ্রসর করতে হলে নীল বোতাম টিপুন। সে তখন দেরি না করে তাড়াতাড়ি সেই নীল বোতাম টিপলো, সাথে সাথে উড়োজাহাজ সামনের দিকে এগোতে থাকলো। প্লেন সামনের দিকে এগোচ্ছে দেখে তখন তার আনন্দে আগ্রহ আর কৌতূহল আরো দ্বিগুণ হয়ে গেল। সে তখন আবার পরের পৃষ্ঠা তুললো, সেখানে লেখা ছিল প্লেন গ্রাউন্ড থেকে শূন্যে ওড়াতে চাইলে সবুজ বোতাম টিপুন। সে দেরি না করে সাথে সাথে সবুজ বোতাম টিপে দিল, আর প্লেনও উপরে উঠতে থাকে। সে তো অবাক যে প্লেন উপরে উঠছে তো উঠছে, উঠছে তো উঠছে। কর্মচারী তখন আনন্দে মনে মনে ভাবলেন যে আরে, প্লেন এত সহজেই ওড়ানো যায়, এ তো খুব সোজা। তিনি প্রায় 20 মিনিট ধরে আকাশে ঘোরাঘুরি করলেন। এবার নামার পালা, কি করে নামতে হবে সে তো জানা নেই, তাই বইয়ের পরের পাতা তুললেন। বইয়ের পাতা উল্টে পড়ে তখন তার মাথা ঘুরতে থাকলো। সেখানে লেখা ছিল প্লেন কিভাবে নিচে ল্যান্ড করতে হয় সেটা শিখতে হলে ভলিউম 2 বইটা কিনুন এবং আমাদের ফ্লাইট লার্নিং কোর্সে ভর্তি হয়ে যান। তাহলে বন্ধুরা, ছোট্ট একটা মজার গল্প যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, সাথে কমেন্টও করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।